প্রতিদিনের ঠাকুরগাঁয়ের আয়োজনে Islamic Olympiad দুই হাজার পঁচিশে গ্র্যান্ড ফিনালে অংশগ্রহণ করে ইসলামিক কুইজে প্রথম স্থান অধিকার করেছে বালিয়াডাঙ্গী স্টার মডেল স্কুলের সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থী। আমরা বালিয়াডাঙ্গী Ajker Baliadangi পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। জানতে চাই তাদের অনুভূতি। সাথে আছেন স্টার মডেল স্কুলের পরিচালক রাজাউল ইসলাম, সাথে রয়েছেন যারা বিজয়ী, যারা অংশগ্রহণ করেছিলেন। প্রথমেই বিজয়ীর কাছে জানতে চাই, বিজয়ী প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ড এবং গ্র্যান্ড ফিনালে অংশগ্রহণ করে বিজয় অর্জন করেছেন আট হাজার টাকা এবং সাথে শাইন মাঠের মূলত চা। আমরা অনুভূতি জানতে চাই, কি নাম, আমরা বিজয়ী নাম জানতে চাই।
মোসাম্মদ উম্মে সুমাইয়া। উম্মে সুমাইয়া,
উম্মের সুমাইয়া, কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেন। সব
আমরা জানতে চাই প্রথম রাউন্ডে অংশগ্রহণ করা, প্রথম রাউন্ডে কি ছিল, দ্বিতীয় রাউন্ডে কি ছিল এবং গ্র্যান্ড ফিনালেতে অভিজ্ঞতা জানতে চাই আমরা।
প্রথম রাউন্ডে করেছিলাম হচ্ছে দশ তারিখে মার্চ মাসে, তারপর দ্বিতীয় রাউন্ডে হচ্ছে পনেরো মার্চ, আর তৃতীয় রাউন্ড হচ্ছে আজকে আজকে বাইশ তারিখ।
বিজয়ী যিনি হয়েছেন তার বাসা কোথায়? বিজয়ী বাবার নাম?
বালিয়াডাঙ্গী। আবু সায়েম, মুদি দোকানদার।
বাবা কি করে মূলত? মুদি দোকান করে। বালিয়াডাঙ্গী বাজারে।
হ্যাঁ,
কেমন লাগছে, অনুভূতি কি?
ভালো অনেক।
দর্শক, Baliadangi star model school quiz প্রতিযোগিতা, ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। প্রতিদিনের ঠাকুরগাঁয়ের আয়োজনে ইসলামিক অলিম্পিয়াডে রয়েছেন পরিচালক, তার কাছে আমরা ছোট করে জানতে চাই যে আপনাদের এই শিক্ষার্থীদের আমরা দেখেছি যে কোরআন সবকের মধ্য দিয়ে বিভিন্ন ইসলামিক প্রতিযোগিতা আপনারা আয়োজন করে থাকেন, আজকে অনুভূতি কেমন, একজন বিজয়ী হয়েছেন এত বড় পুরো জেলার প্রোগ্রামে?
আমাকে এত বেশি আনন্দিত করছে আজকের এই বিষয়টা। আমি ওখানেও বলছিলাম যে আল্লাহ আমাদেরকে মনে হয় একটা পুরস্কার দিয়ে নিয়ে আসবে হয়তোবা, তাই আল্লাহ আমাদের আশা পূরণ করছে। আমরা এর পরের বছরে ইনশাআল্লাহ ব্যাপক পরিসরে অংশগ্রহণ করবার চেষ্টা করব।
এই যে বাচ্চারা দীর্ঘ পরিশ্রম করছে রমজান মাস রোজা খাতে, আমাদের সাথে মকবুল স্যার আছেন, মকবুল স্যারের শুনবো একটু। মকবুল স্যার, আপনাদের শিক্ষার্থীদের আপনারা ইসলামিক যে ধর্মীয় যে শিক্ষাগুলো সেটা দেওয়ার চেষ্টা করতেছেন, এই পুরস্কার অর্জনটা আপনাদেরকে কতটা অনুপ্রাণিত করবে?
আসলে আহ, আজকের যে অ্যাচিভমেন্ট, আজকের যে অর্জনটা, এটা হচ্ছে আমরা একজন শিক্ষার্থীর মাধ্যমে যে পেয়েছি সেটা সেটা এই অ্যাচিভমেন্ট বা অর্জনের মাধ্যমে আমরা সামনের যে আমাদের স্কুলের অগ্রযাত্রা বা স্কুলের যে আমাদের কাজের অনুপ্রেরণা, সেটা আমরা আহ, মানে আজকে আরও মানে দ্বিগুণ বেড়ে গেল। ইভেন গতকালকে শুক্রবার ছিল, আমি বাচ্চাদেরকে বলছিলাম কালকে শুক্রবারও বাচ্চাদেরকে আমি কিছু কুইজের যে ইয়াগুলো এগুলো প্র্যাকটিস করাইছি প্রায় দুই ঘন্টা ব্যাপক, দুই ঘন্টা ব্যাপী আমি এগুলো করাই, সবাইকে আবার খোঁজ খবর নেওয়া পর্যন্ত। হ্যাঁ, খুব ভালো লাগছে। সবাই দোয়া করবেন আমাদের স্কুলের জন্য, স্কুলের সুস্বাস্থ্য কামনা করে সবাই মানে ইয়া করবেন।
আপনাকে ধন্যবাদ। দর্শক, করোনার মাত্র এক বছর আগে প্রতিষ্ঠিত হয় Baliadangi star model school. Sonali Bangla সংলগ্ন এলাকায় স্টার মডেল স্কুল তার কার্যক্রম পরিচালনা করছে। এবছর ইসলামিক অলিম্পিয়াডে প্রথম পুরস্কার পেয়েছেন তাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। একজন অভিভাবক রয়েছেন, অভিভাবককে জানতে চাই, স্টার মডেল স্কুলের শিক্ষার্থীর অভিভাবক রয়েছেন আমাদের সাথে, কেমন লাগছে মূলত আজকে?
না, স্টার মডেল স্কুল থেকে পার্টিসিপেট করে আজকে যে পুরস্কার একজন বিজয়ী হয়েছে, এটার জন্য বাইরের জন্য গৌরবের বিষয়। যাই হোক, আমরা সবাই আনন্দিত। আমি অভিভাবক, আমার মেয়েও পার্টিসিপেট করছে, যদিও পায়নি, তা আমি আনন্দিত। এরপরে যেন আরও ভালো মানের ছাত্রছাত্রী তৈরি করে এরকম অনুষ্ঠানে পার্টিসিপেট করে ভবিষ্যৎ আমি তাদের শুভ কামনা করতেছি।
ধন্যবাদ অভিভাবককে। দর্শক, ধর্মীয় শিক্ষায় যে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে যাত্রা শুরু করেছিল স্টার মডেল স্কুল, তারই একটি এই পুরস্কারের মাধ্যমে তারই একটি বহিঃপ্রকাশ বলা চলে। আমরা স্টার মডেল স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। পাশাপাশি যারা এই Islamic Olympiad প্রতিদিনের ঠাকুরগাঁয়ের আয়োজনে অংশগ্রহণ করেছিলেন, যারা বিজয়ী হয়েছেন, যারা রানার্স আপ হয়েছেন এবং যারা অংশগ্রহণ করে প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ড থেকে ঝরে পড়েছেন, তাদের সকলের জন্য শুভকামনা এবং প্রতিদিনের ঠাকুরগাঁও আগামী ছাব্বিশ সালে যেন বৃহৎ আকারে এই অনুষ্ঠানে আয়োজন করে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।